গুড মর্নিং বন্ধুরা, গৃহকোণ ফ্যামিলির তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আর এখন চা করে নিয়েছি, চাটা এবার খাবো। আর আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো বাড়িতে, তো শুধু এখন জাস্ট চাটা খাবো। চাটা খেয়ে তারপরে মা পুজো করবে, দেখি কি করবো রান্না বান্না। আর মেয়েও উঠে গেছে, ওকেও খেতে দিতে হবে। তো চলো আজকে সারাদিন ব্লগটা শুরু করা যাক এখান থেকে। তারপর মেয়ে আর মা এখানে একটু কাঠবিড়ালি পাখি এদেরকে একটু খাবার দিচ্ছিল জানো। এখানে অনেক পাখি, তারপরে কাঠবিড়ালিরা এসে খাবার খোঁজে, তো ওদের জন্য একটু খাবার দিয়ে রাখতে হয়। চলো, আর এ মেয়ে এখানে এখন খেলা করছে, ঘরে কাজকর্মগুলো ঠিকঠাক করে সেরে নিই। মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, ও তো খেলা করছে, তার জন্য একটু আমি ওর জন্য খাবারটা তৈরি করে নিচ্ছি। কারণ সকালবেলা ওকে একটু তাড়াতাড়ি খাবারটা দিতে হয়, কারণ আবার দুপুরবেলা খেয়ে তাড়াতাড়ি করে আবার একটু রেস্ট নিয়ে, কারণ বিকালবেলা পড়তে যায়, ওই জন্য যত তাড়াতাড়ি সকালে ব্রেকফাস্ট বা দুপুরের লাঞ্চটা করিয়ে দেওয়ার আমি চেষ্টা করি। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই, দিয়ে তারপরে আমি আরও বাদবাকি যা কাজকর্ম আছে সবটাই সারতে হবে। চলো বন্ধুরা, মেয়ের খাবার এখানে রেডি করে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিই, তারপরে ওকে বই নিয়ে একটু পড়তে বসাবো। তারপরে আমাদের দুপুরে আজকে ভাবছি ভাত তো হবে না, ময়দাই খেতে হয়। তারপরে তোমাদের ও এসেও গেছে। দেবাংশীকে ওর খেতে দিয়ে দিয়েছি, ওকে নিচে বসিয়েছি, কারণ ও খাটের মধ্যে বলা যায় না, খাটের মধ্যে বসালেই ও বিছানার মধ্যে ফেলে। আর আমি এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে খেয়ে নাও। সকালবেলা করে এখন দুধ চাটা খাচ্ছি না এটার কারণে, কারণ প্রচণ্ড অ্যাসিডিটি কদিন, তো তাই জন্য আমি দুধ চাটা অ্যাভয়েড করছি। এখন একটু লাল চা খা, আর সকালবেলা আমার মনে হয় লিকার চা খাওয়াই, খালি পেটে একদমই দুধ চা খাওয়াটা উচিতই। বিকালবেলা দুধ চা খাই।
তারপরে তো একটু চা টা খেয়ে একটু রেস্ট নিয়ে মেয়েকে একটু পড়তে বসালাম, কারণ ওর স্কুলের যেহেতু সামার ভ্যাকেশনের কাজ দিয়েছে, কাজগুলো একটু করিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই চাপ পড়ে যাবে, বেশি দিন আর নেই ছুটি, ওর দেখতে দেখতে চলে যাবে ছুটিটা। তার জন্য ওকে যতটা পারি সকালবেলাটা একটু নিয়ে বসার চেষ্টা করি, আর বিকালে তো পড়তে যায়। সকালবেলাটা যতটা পারি দেখিয়ে নিয়ে একটুখানি এক ঘন্টার জন্য বসলেও যদিও একটু কাজগুলো অল্প অল্প করে করে, তাহলে অনেকটাই মানে কাজটা মানে এগিয়ে যায়। তো ওকে বলে বলে দিতে হচ্ছিলো, একটু ও করছিল, আর পড়তে বসে তো খুবই দুষ্টুমি করে। তারপরে দেখো মা এখানে পুজোর জন্য জোগাড়জাটি করছে। এখানে তো আমাদের মঙ্গলচণ্ডীর পুজো আজকে, তো এখানে আমাদের এই কলা পাতার মধ্যে এই সমস্ত জিনিসগুলো দিতে হয় ষোলোখানা করে। এখানে হচ্ছে তুলসী পাতা আছে, মুগ কড়াই আছে, আর গোবিন্দভোগ চাল আছে, যব আছে। প্রত্যেকটা ষোলোখানা করে দিতে হয়। দিয়ে তিনটে খিলি বানায় মা, তিনটে মানে ভাগ্নি আমার মায়ের জন্য। তো ওই খিলিগুলো লাস্টে আমাদেরকে পুজোর পরে ওটাকে খেতে হয়। আর আমার হাজব্যান্ড তো ও উঠে গেছে, ওর জন্য একটু চাটা করে দিচ্ছি। আর বা আগে যেহেতু সকালে একটু চা ছিল কিছুটা, তার জন্য একটু একসঙ্গে করে দিয়ে ওর জন্য ভালো করে একটু চা বানিয়ে দিচ্ছি, কারণ আমাদের সবারই ঘুম থেকে উঠলে আগে সবাই একটু চায় চাটা আগে খাবে সকালবেলা। তারপরে এখানে চাটা করে নিয়ে মা তো দেখছিলাম খাবারও নিয়ে এসছে মিষ্টির দোকান থেকে। আজকে মা বলল যে কচুরি নিয়ে এসেছি, সকালের জলখাবার আর কিছু করতে হবে না, যেহেতু সকালবেলা একটু পুজোর ঝামেলা ছিল। মা বলল যে আজকে তো যেহেতু নিরামিষ খাবো, তো আজকে কচুরি খেয়ে নাও সকালবেলা। আর মা বলল যে সবারই তো ময়দা খেলেই সবারই তো ভালো লাগে না, মানে অম্বল হয়, গ্যাস হয়। তো মা বলল কোনো ব্যাপার নেই, আমরা সকালে এখন নিরামিষ এই কচুরি এনেছি, এটা খেয়ে নাও, আর রাতের দুপুরবেলার জন্য সিদ্ধ ভাত বসিয়ে খেয়ে নিলেও হবে, ময়দা খেতে হবে সেরম কোনো ব্যাপার নয়। আর দেখো এখানে হাজবেন্ডকে দেওয়ার পরে কিছু চা ছিল, আমিও খেয়ে নিয়েছিলাম একটুখানি, চাটা বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানে পুজো তো হয়ে গেছে, ভাগ্নি পুজো করা হয়ে গেছে, খুব সুন্দর করে গুছিয়েও পুজো করে। আর এখানে সমস্ত কিছু ফল টল কেটে আজকের দিনে মা যেগুলো দিতে হয় দিয়েছে, আর খিলিগুলো বানিয়ে দিয়েছে।
এখন পুজো হয়ে গেছে। আর এখানে ওই যে পুজোর যে আজকে যে এই যে খিলিটা যে বানায় না, এর মধ্যে যে জিনিসগুলো আছে সমস্ত কিছু মেখে কলা দিয়ে খেতে হয় আমাদের। তো এটা এখন খাবো, আর খেয়ে তারপরে মা এখন টিফিনও নিয়ে চলে এসেছে। আজকে নিরামিষ মিষ্টির দোকান থেকে আজকে কচুরি তরকারি নিয়ে এসেছে, আর সেটা খাওয়া হবে। চলো দেখিয়ে দিই।
তারপরে দেখছি মা এখানে সিঙ্গারাও নিয়ে এসেছিলো কচুরির সঙ্গে, মায়ের আর আমার জন্য সিঙ্গারা এনেছিল, আর কেউ খায় না। আমার আর মায়ের জন্য সিঙ্গারা এনেছে। আমার তো সিঙ্গারা খুবই ভালো লাগে। আর দেখো এখানে আমি এটা খুললাম, এর মধ্যে যেগুলো জিনিসগুলো আছে এর মধ্যে কলাগুলো নিয়ে এর মধ্যে মাখতে হবে, ভালো করে মেখে ওটা একসঙ্গে তারপরে একবারে নাকি ওটা গিলে খেতে হয়, ওটা একদম দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া যায় না। ওটা আমি নাকি শাশুড়ি মায়ের কাছে শুনেছি, তো তার জন্য মা আমাকে বললো এটা ভালো করে যতটা পারবে যতটা সুন্দর করে ম্যাশ করে কলাটা একসঙ্গে মিক্সড করে মাখো, মেখে একেবারে গলার মধ্যে দাও, গিলে নাও, দেখবে কোনো অসুবিধা হবে না। তারপরে আমি ওটা নিয়ে খেয়ে নিয়েছিলাম, সত্যি কোনো অসুবিধা হয়নি। তারপরে মা আমাকে কিছু ফল টল দিয়ে দিল, একটু ভাগ্নি জলও দিয়েছিল না তো সঙ্গে সঙ্গে ওটা খেয়েছি। তো তারপরে মা একটু ফল প্রসাদ দিল, মিষ্টি দিল, আগে খেলাম, তারপরে সিঙ্গারা আর কচুরি ছোলার ডালটা সব দিল, খেয়ে নিলাম। সুন্দরভাবে আজকে আমাদের ব্রেকফাস্টটা হলো বা পুজোটা খুব ভালোভাবে কাটলাম, খুবই ভালো লাগলো। তারপর তো মা আমাকে আবার কিছুটা আম দিয়ে দিল, বললো খাও, পুজোর প্রসাদ ফেলে মানে রেখে দিলে তো অনেকটা রয়ে যায়, তো মা বললো যতটা পারবে খেয়ে নাও। তারপরে দুপুরবেলা এখানে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এখানে যত ডাল সমস্ত কিছু মা রোদে দিয়েছিল বের করে কৌটো থেকে। আর দেখো দুপুরবেলা লাঞ্চে ছিল সিদ্ধ ভাত ঘি দিয়ে আর শুধু লঙ্কা তেল করে ভালো করে আলুটা মেখেছিলাম, ওটা দিয়েই আজকে দুপুরবেলা লাঞ্চটা সেরে নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আর রাতের বেলা আমি বানিয়েছিলাম পোলাও আর আলুর দম। এখানে আমি তাড়াতাড়ি করে রাতের বেলাটা ভাবছিলাম যে অন্য কিছু ময়দা খাবো, কিন্তু ময়দা সত্যি বলতে আর খেতে ইচ্ছা করছিল না, তার জন্য এখানে আমি ঝটপট করে খুব তাড়াতাড়ির মধ্যে আমি রাতের বেলা খাবারটা বানিয়েছিলাম। মা সবাই বলছিল যে এত তাড়াতাড়ির মধ্যে কত সুন্দরভাবে বানালে। তারপরে এখানে দেখো সুন্দর করে এখানে কাশ্মীরি আলুর দম বানিয়েছিলাম। আর আলুটাকে সেদ্ধ করে একটু ভালো করে নুন হলুদ দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে কড়ার মধ্যে একটু সামান্য জিরে, তারপরে জিরে দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, আর দিয়েছিলাম দারচিনি, আর একটু সামান্য হিং দিয়েছিলাম। দিয়ে ভালো করে এটা এ করে মশলা কিছু বেটে নিয়েছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা। মশলাটা দেওয়ার পরে ওর মধ্যে দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আলু টালু দিয়ে ভালো করে একটু সামান্য জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম।
তারপর নামানোর সময় একটু আমি এতে পোস্ত বাটা দিয়ে দিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে কাশ্মীরি আলুর দম করব, কিন্তু কাজু বাদামটা দিতে পারিনি। তো লাস্টে একটু পোস্তটা একটু ভালো করে বেটে দিয়ে দিয়েছিলাম। আর আর একটু ফোটানোর পরে একটু ঘি, গরম মশলা, একটু চিনি দিয়ে ভালো স্বাদ মতন, তারপরে একটু একটু গাঢ় করেছিলাম, ঝোলটা বেশি ঝোল করিনি, কারণ পোলাও দিয়ে যেহেতু খাবে সবাই। তারপরে নামিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আজ সারাদিনের যে তোমরা ভিডিওগুলো দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা নতুন, যারা আমার চ্যানেলের সদস্য, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি প্রেস করে দিও, কারণ নেক্সট কোনো ভিডিও আসলে তাহলে তোমাদের কাছে আগে চলে যাবে। আর তোমরা এত কম দিনের মধ্যে অনেকটাই আমাকে সাপোর্ট করেছো, অনেকটাই আমাকে ভালোবাসা দিয়েছো, কারণ আমি যাই ভিডিও ছাড়ি না কেন অনেকটাই ভালোবাসা তোমাদের থেকে আমি পেয়ে পাচ্ছি, আর আমার খুবই ভালো লাগছে। তোমরা এইভাবে আমার পাশে থাকো সব সময়, আমি চাই। ভালো লাগলে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে বন্ধুরা। আর চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।